আমি এখন একটি গ্রামের বিয়েবাড়িতে রয়েছি। আর বিয়েবাড়িতে সকাল সকাল রান্নাবান্নার জন্য সব কিছু প্রস্তুত করা হচ্ছে। এখানে পেঁয়াজ কেটে রাখা হয়েছে, রোস্টের মাংসগুলোকে রাখা হয়েছে এবং বিরাট একটি হাঁড়িতে খিচুড়ি রান্না করা হয়েছে। গ্রামের বিয়েবাড়িতে সাধারণত সকালবেলা খিচুড়ি দিয়ে সবাই নাস্তা সেরে নেয়। যে যেখানে পারে বসে হাতে নিয়ে যে যেভাবে পারে নাস্তা করে নেয় খিচুড়ি দিয়ে। আর এখানে হচ্ছে রোস্টের মাংসগুলো ভেজে নেওয়া হচ্ছে। সকাল সকাল আকাশটা অনেক মেঘলা, বৃষ্টি নামতে পারে। এই যে রোস্টের মাংসগুলোকে প্রথম অবস্থায় হচ্ছে ভেজে নেওয়া হচ্ছে এবং খিচুড়ি খাওয়া এখনও চলমান রয়েছে। এখানে হচ্ছে মরিচ, আদা, রসুন আর অন্যান্য মশলাগুলোকে পেস্ট করে রাখা হয়েছে এবং অন্যান্য মশলাগুলো একটি টেবিলে গুছিয়ে রাখা হয়েছে রান্নার কাজে ব্যবহারের জন্য। আর অন্যদিকে হচ্ছে মাংসগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে, রান্নার জন্য একদম প্রস্তুত করা হচ্ছে। রান্নার জন্য মশলাগুলোকে মাখিয়ে এখন হচ্ছে পাতিলে দিয়ে মশলাগুলোকে হচ্ছে ভেজে নেওয়া হচ্ছে। একদম র একটি ভাইব পাবেন গ্রামের বিয়ে বাড়িতে মাটির চুলায় রান্না। মাটির চুলায় রান্না সাধারণত এমনিতেই অনেক মজা লাগে, তার মধ্যে হচ্ছে বিয়ে বাড়ি থাকলে আরেকটু আমেজটা আরও বাড়তি আমেজ পাওয়া যায়। বাইরে ইতিমধ্যে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি নেমে গেছে। গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে আশেপাশে মুভমেন্ট করা যাচ্ছে না। যদিও রান্না যেখানে করা হচ্ছে এখানে টিন দিয়ে বড় একটি জায়গা হচ্ছে শেড করে নেওয়া হয়েছে, যাতে হচ্ছে রোদ উঠলে বা বৃষ্টি নামলে কোনো অসুবিধা না হয়। আর এখানে হচ্ছে রোস্টের মশলাগুলো ভেজে রাখা হয়েছে, এগুলোকে আবার ভালোভাবে রান্না করা হবে। আর এই পাতিলে হচ্ছে গরুর মাংসগুলোকে বসানো হবে, এখনই হচ্ছে মাংস দিয়ে দেওয়া হবে। একদম র একটি ফিল পাবেন গ্রামীণ বিয়েবাড়িতে হচ্ছে রান্নাবান্না যখন দেখবেন তখন একটা অন্যরকম আনন্দ পাবেন। দেখতে দেখতে হচ্ছে দুপুর হয়ে গেছে। আজকে শুক্রবার জুম্মার নামাজের পরপরই আকাশ প্রচুর মেঘ করেছে, এখনই হয়তো বৃষ্টি নেমে পড়বে। আর এখানে একটি সুন্দর একটি জিনিস ছিল হচ্ছে বাঁশের সাঁকো। আজকাল হচ্ছে গ্রামে বাঁশের সাঁকো দেখাই যায় না। আর রান্নাবান্নার ওইখানে একটি চেয়ারের মধ্যে একটি বিড়াল শুয়েছিল। বিড়ালটি অনেক কিউট, আবার আদর খাচ্ছিল সে চুপচাপ বসে। এমনিতে আমার বিড়াল অনেক পছন্দের। আর এইখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, প্যান্ডেল টানানো হয়েছে, উপরে একটি ত্রিপল দিয়ে আবৃত করা হয়েছে যাতে করে বৃষ্টি নামলেও এখানে বৃষ্টি না পড়ে। আর ডেকোরেশনের লোকজন এখানে চেয়ার টেবিলগুলো রেখে গিয়েছে, এখন হচ্ছে এগুলোকে গুছিয়ে দেওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। অবশেষে রান্নাবান্না শেষ, কিন্তু যে আশঙ্কাটা করেছিলাম সেই আশঙ্কাই সত্যি হয়েছে। একদম খাওয়া দাওয়ার সময়ে তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টির কারণে হচ্ছে কিছুটা বিঘ্ন ঘটেছে এবং দূর থেকে যে আত্মীয় স্বজন আসতেছে ওনারা একদম ভিজে গেছে, ভিজে ভিজেই এখানে চলে এসেছে রাস্তার মধ্যেই।